আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফর্ম ওয়ান নিয়ে। জন্ম সার্টিফিকেট নতুন আবেদন করার সময় অনলাইনে দুটি ডকুমেন্ট আপলোড করতে হয়, একটি হসপিটাল ডিসচার্জ কাগজ এবং অপরটি form no1। অনলাইনে জন্ম সার্টিফিকেট আবেদন কিভাবে করতে হয় এ নিয়ে কমপ্লিট আমরা একটি ভিডিও বানিয়েছি। সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, দাদা ফর্ম নাম্বার ওয়ান এটা আমরা কোত্থেকে পাবো এবং সেই ফর্ম আমরা কিভাবে ফিল আপ করে অনলাইন আবেদন করার সময় আপলোড করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই ফর্ম নাম্বার ওয়ানটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং এই ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে করবো রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখবেন প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করে দেবেন, ভিডিওটি আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধব সকলকে শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেক মানুষের উপকার হয়ে যেতে পারে। আর পরবর্তী সময় আমাদের চ্যানেলের মারফত এমন হেল্পফুল ভিডিওগুলোর আপডেট পেতে Bandhu Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। তো ফর্ম নাম্বার ওয়ান যদি এক্ষেত্রে আপনারা ডাউনলোড করতে চান, সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আপনারা চলে আসবেন, জন্ম মৃত্যু dot W B dot gov dot in, description বক্সের লিঙ্ক পেয়ে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা থ্রি ডট একটি মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুর উপর একবার ক্লিক করবেন। এখানে নিচের দিকে আসলে অপশন পাবেন সিটিজেন সার্ভিস, এখানে একবার ক্লিক করবেন। এবার এখানে আপনারা অপশন পেয়ে যাবেন ফর্মস, দেখতে পাচ্ছেন এখানে অপশন রয়েছে ফর্মস, এই ফর্মস অপশনটির উপর আপনারা ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে আসলে পেয়ে যাবেন ফর্ম নাম্বার ওয়ান। দেখুন এখানে রয়েছে ফর্ম নাম্বার ওয়ান। এই ফর্ম নাম্বার ওয়ানের উপর যখনই আপনারা ক্লিক করবেন, এখান থেকে ফর্ম নাম্বার ওয়ান আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কিন্তু ফর্ম নাম্বার ওয়ান যেটি সেটি কিন্তু অলরেডি আমরা ডাউনলোড করে নিয়েছি। এটা আপনারা ইংরেজিতেও ফিল আপ করতে পারেন এবং বাংলাতেও অ্যাভেলেবেল রয়েছে, চাইলে বাংলাতেও আপনারা কিন্তু এটাকে ফিল আপ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার ওয়ান এবং এক নম্বরে বলা হচ্ছে ডেট অফ বার্থ। এক্ষেত্রে শিশুটির জন্ম কবে হয়েছিল সেটা আপনারা হসপিটাল ডিসচার্জ কাগজের মধ্যে পাবেন, সেটা দেখে দেখে ক্ষেত্রে আপনারা ডেট মান্থ ইয়ার এভাবে বসিয়ে দেবেন। এরপর দুই নম্বরে বলা হচ্ছে সেক্স, মেল ফিমেল ট্রান্সজেন্ডার, যেটা হবে সেটাতে আপনারা টিকমার্ক দিয়ে দেবেন। এরপর তিন নম্বর বলা হচ্ছে নেম অফ the child, শিশুটির নাম। এক্ষেত্রে শিশুটির যেটা আপনারা নাম রাখবেন সেটা ক্যাপিটাল লেটারে এক্ষেত্রে আপনারা ফিল করবেন। এরপর চার নম্বরে বলা হচ্ছে নেম অফ the father, শিশুটির ফাদার নেম এক্ষেত্রে আপনারা ক্যাপিটাল লেটার এক্ষেত্রে লিখবেন। ইউআইডি নাম্বার অফ ফাদার, বাবার এক্ষেত্রে আধার কার্ডের নাম্বারটি থাকলে এক্ষেত্রে আপনারা এই বক্সে লিখে দেবেন। কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বারটা এক্ষেত্রে দিয়ে দেবেন। নেম অফ the mother, শিশুর মায়ের নাম এক্ষেত্রে আপনারা ক্যাপিটাল লেটারে লিখবেন এবং যদি আধার নাম্বার থাকে তাহলে এই বক্সে আধার নাম্বারটা ফিল করে দেবেন এবং মোবাইল নাম্বারটি একটাই দিয়ে দেবেন। এরপর বলা হচ্ছে address, address of the parents at the time of birth of this child, বাচ্চাটি যখন জন্ম হয়েছিল তখন এক্ষেত্রে পিতামাতার অ্যাড্রেস কী ছিল, সেক্ষেত্রে আপনার যে অ্যাড্রেস হবে মেয়েদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির যে ঠিকানা সেটাই আপনারা এক্ষেত্রে দিয়ে দেবেন। ওকে, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন মৌজা, block or municipality name, post, P S, district, যেটা আপনার হবে সেটা আপনারা ফিল করবেন। এক্ষেত্রে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা হবে শ্বশুরবাড়ির ঠিকানাটাই হবে সেটা আপনারা এক্ষেত্রে ফিল আপ করে দেবেন। এরপর বলা হচ্ছে প্লেস অফ বার্থ, শিশুটির জন্ম কোথায় হয়েছিল, হসপিটাল নাকি institution, hospital or institution, house নাকি আদার্স। এক্ষেত্রে প্লেস অফ বার্থ যদি হসপিটালে হয়ে থাকে তাহলে এক্ষেত্রে আপনারা লিখে দেবেন হসপিটালে টিক মার্ক দিয়ে, এক্ষেত্রে আপনারা লিখে দেবেন হসপিটাল। ওকে, এক্ষেত্রে হসপিটাল লিখে দেবেন। এরপর বলা হচ্ছে ইনফরমেন্ট নেম অ্যান্ড অ্যাড্রেস। এক্ষেত্রে শিশুর যে ফাদার নেম রয়েছে, বাবার নাম, সেটা আপনারা এখানে লিখে দেবেন। এরপর দশ নম্বর পয়েন্টে আমরা চলে এসেছি। দেখুন বলা হচ্ছে name of town or village of residence of the mother. এক্ষেত্রে বলা হচ্ছে মায়ের, এক্ষেত্রে মায়ের যে ঠিকানা, তো ভিলেজের নামটি লিখতে বলা হচ্ছে, সেক্ষেত্রে আপনি আপনার ভিলেজের নামটি লিখে দেবেন। Is a is it a town or village, যদি টাউন হয় টাউনে টিক মার্ক দেবেন, যদি ভিলেজ হয় তাহলে ভিলেজে টিক মার্ক দিয়ে দেবেন। এরপর বলা হচ্ছে নেম অফ the district, ডিস্ট্রিক্টের নামটা এখানে লিখবেন। নেম অফ the state, রাজ্যের নামটা এখানে লিখবেন। এরপর এগারো নম্বরে বলা হচ্ছে রিলিজিয়ান, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যেটা হবে সেটার উপর আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। এরপর বারো নম্বর বলা হচ্ছে father's level of education completed up to which class. এক্ষেত্রে শিশুর বাবার যে এডুকেশন, কতদূর পড়াশোনা করেছে সেটা আপনারা লিখে দেবেন। ক্লাস এইট হলে আপনারা এইট লিখবেন। এক্ষেত্রে যদি মাধ্যমিক পাস করে থাকে তাহলে ক্লাস টেন এক্ষেত্রে লিখে দেবেন। ওকে, যেটা হবে সেটা আপনারা লিখবেন। এক্ষেত্রেও শিশুর মায়ের কোয়ালিফিকেশন যেটা হবে সেটা আপনারা লিখে দেবেন। এইট পাস করে থাকলে এইট লিখবেন। ওকে, যদি টেন্থ পাস হয় সেক্ষেত্রে আপনারা ক্লাস টেন লিখে দেবেন। এরপর বলা হচ্ছে চোদ্দ নম্বরে ফাদার্স অকুপেশন, শিশুর বাবার এক্ষেত্রে অকুপেশন কি। যদি এক্ষেত্রে বিজনেস হয় বিজনেস করবেন, লেবার হলে লেবার করবেন, যদি গভর্নমেন্ট চাকরি করে থাকে তাহলে গভর্নমেন্ট জব যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা লিখে দেবেন। এরপর বলা হচ্ছে মাদার্স অকুপেশন, মা যদি এক্ষেত্রে কোনো রকম জব করে সেটা লিখবেন, যদি হাউস ওয়াইফ হয়ে থাকে তাহলে এক্ষেত্রে আপনারা হাউস ওয়াইফ লিখে দেবেন। এরপর বলা হচ্ছে age of mother in completed years at the time of first marriage, যখন প্রথম বিবাহ হয়েছিল তখন মায়ের এক্ষেত্রে এজ কত ছিল। আপনার প্রথম বিবাহের সময় যদি বাইশ বছর বয়স ছিল বাইশ লিখবেন, যদি আঠারো বছর হয় আঠারো বছর লিখবেন। এরপর বলা হচ্ছে age of mother in completed year at the time of birth, শিশু যখন জন্ম হয়েছিল তখন মায়ের বয়স কত ছিল। তো সেটা এক্ষেত্রে আপনার যদি বাইশ বছরের বিবাহ হয়ে থাকে এবং যদি এক্ষেত্রে আপনার টোয়েন্টি ফোর চব্বিশ বছরের যদি বাচ্চা হয় সেক্ষেত্রে আপনারা এখানে চব্বিশ লিখে দেবেন। তারপর বলা হচ্ছে number of children born alive to the mother including this child, যে শিশুটি জন্ম হয়েছে সেটা ছাড়াও মায়ের আগে আর কোনো সন্তান রয়েছে কিনা, যদি একটাই হয় এটাই প্রথম সন্তান তাহলে এক লিখবেন। এরপর আঠারো নম্বর পয়েন্ট উনিশ নম্বর পয়েন্টে বলা হচ্ছে type of attention at delivery, প্রসবকালীন পরিচর্যা কারা করেছিল, ইনস্টিটিউশন গভর্নমেন্ট সরকারি হাসপাতালে, institutional private non government, doctor nurse traditional birth attendant relative or other. সেক্ষেত্রে যদি গভর্নমেন্ট হসপিটাল হয়ে থাকে তাহলে ইনস্টিটিউশনাল গভর্নমেন্টে টিক মার্ক দেবেন, যদি এক্ষেত্রে প্রাইভেট হসপিটাল হয়ে থাকে তাহলে প্রাইভেট হসপিটালে টিক মার্ক দিয়ে দেবেন।
মেথড অফ ডেলিভারি, যদি ন্যাচারাল অর্থাৎ নর্মাল যদি ডেলিভারি হয় তাহলে ন্যাচারালে টিক মার্ক দেবেন, যদি সিজার হয়ে থাকে সিজারে টিক মার্ক দেবেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটার উপর টিক মার্ক দিয়ে দেবেন। এরপর বলা হচ্ছে বার্থ ওয়েট, এটা আপনি হসপিটাল ডিসচার্জ কাগজের মধ্যে পেয়ে যাবেন। ওকে, ডাক্তার যে ডিসচার্জ কাগজ দেয় তো শিশুর ওয়েট কত হয়েছিল তো সেটা আপনারা এক্ষেত্রে লিখে দেবেন। ডিউরেশন অফ প্রেগনেন্সি, প্রেগনেন্সি উইকে লিখতে হবে, এটা আপনারা ডিসচার্জ কাগজের মধ্যে পেয়ে যাবেন, যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা আপনারা এখানে লিখে দেবেন। রিমার্কস কিছু থাকলে দেবেন, নাহলে এটা ছেড়ে দেবেন। এক্ষেত্রে আপনারা কি করবেন, signature or L T I of parent with date, এক্ষেত্রে যিনি শিশুর বাবা রয়েছেন অর্থাৎ শিশুর যিনি পিতা রয়েছেন তিনি এক্ষেত্রে একটা সিগনেচার, ফুল সিগনেচার করবেন। একইভাবে signature of L T I, signature or L T I of informant with date, এক্ষেত্রে আপনি এক্ষেত্রেও শিশুর বাবাকে একটি এক্ষেত্রে সিগনেচার এখানে করতে হবে উইথ ডেট, ডেট সহ। বাকি এখানে আর যে যেগুলো রয়েছে সেগুলি আপনাদেরকে আর ফিল আপ করার দরকার নেই, যেগুলো আমি বলে দিলাম সেগুলোই জাস্ট আপনারা ফিল আপ করবেন। এই form no1 এটা যেভাবে বললাম সেভাবে ফর্মটা আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন, আপনাদের ডিটেলস অনুযায়ী ফর্মটি ফিল আপ করবেন। আমি এক্ষেত্রে আমার মতো করে আপনাদেরকে ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে দেখালাম, আপনারা আপনাদের ডিটেলসগুলো দিয়ে সঠিকভাবে ফর্মটি ফিল আপ করবেন এবং এই ফর্মটিকে আপনাদেরকে কিন্তু আপলোড করতে হবে যখন আপনি জন্ম সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করবেন, এবং এর সাথে একটি হসপিটাল থেকে ডক্টর যে ডিসচার্জ কাগজ দেয় সেই ডিসচার্জ সার্টিফিকেটটিও আপনাদেরকে কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তো কিভাবে আপনারা শিশু জন্মের পর নতুন জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, আমাদের Bandhu Tutorial চ্যানেলে অলরেডি কমপ্লিট একটি ভিডিও দিয়ে দিয়েছি, চাইলে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে কিভাবে অনলাইনে আবেদন করবেন এর উপর ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে ঘরে বসেই যে কোনো শিশুর আপনি জন্মের পর অনলাইনে আপনারা জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন।